আল্লাহু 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 আল্লাহু। জমিন আসমানেতে যা আছে যেখানে, জমিন আসমানেতে যা আছে যেখানে, তুমি সবার প্রভু। আল্লাহু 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 আল্লাহু। আচ্ছা বলো, তোমাদের এইখানে আল্লাহ কোথায় থাকে? ও আসমানে থাকে। আচ্ছা তোমাদের এই মসজিদটা, এই কুলবেড়িয়ায় মসজিদ আছে না, এই মসজিদটা তাহলে কার ঘর? আল্লাহর ঘর। কাবা শরীফটা কার ঘর? আল্লাহর ঘর। তাহলে তোমাদের ওখানে আসমানে একটা মসজিদ আর ওই কাবা শরীফ, তিন জায়গায় তাহলে আল্লাহর ঘর, তাই তো? তাহলে একই রকম রাখুন, পুশ করে দিন। হ্যাঁ, তাহলে তিন জায়গায় তোমাদের এখানে আল্লাহর ঘর। হ্যাঁ, আমাদের ওখানে তাহলে কোথায় কোথায় থাকে শোনো শোনো। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি মসজিদেতে, তুমি কাবা ঘরে, তুমি পাহাড়ে, তুমি মহাসাগরে। তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি ভিড়ের মাঝে, তুমি নিরালাতে, তুমি আধারে প্রভু দিনের আলোতে। মানুষের অন্তরে রয়েছো ঘর করে, মানুষের অন্তরে রয়েছো ঘর করে, তুমি আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। ইউনুস নবীকে বাঁচালে মাছের পেটে, ইব্রাহিমকে বাঁচালে ওই আগুন থেকে। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। নমরুদকে মেরেছো এক মশার বাহানায়, বিনা বাপে ঈসাকে পাঠালে ধরায়। তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো, তুমি সবই পারো, তুমি বাঁচাও মারো। জাল্লে জ্বালালো গো। আল্লাহু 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 আল্লাহু। আচ্ছা বলো, তোমাদের এখানে জোনাকি পোকা আছে না? জোনাকি, এই জোনাকি কি করে? আলো জ্বালায়, টিপ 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 করে পেছনে একটা লাইট জ্বলে। কিন্তু এই জোনাকি যে আলো জ্বালায়, এই সুন্দর কুলবেড়িয়াতে অনুষ্ঠান সেজেছে, চারিদিকে লাইটগুলো যদি না লাগানো থাকতো এই অনুষ্ঠান সুন্দর দেখাতো না, তাহলে আমাকেও দেখা যেত না, তোমাকে দেখা যেত না। কিন্তু এই লাইটগুলো আমার মিস্ত্রি ভাই, ইলেকট্রিক ম্যান যিনি, এই লাইটটা লাগানোর পরে এর পেছনে একটা তারের কানেকশন করেছে, করেছে কিনা? আবার এই তারটা নিয়ে গিয়ে কারেন্টে যোগাযোগ করেছে, আবার সেখানে ওই কারেন্টে জয়েন করার পরে সুইচ মারলে ধূপ করে জ্বলে, বন্ধ করে দিলে বন্ধ হয়ে যায়, হয় কিনা? কিন্তু এই যে আমার মিস্ত্রি ভাই এই কারেন্টের সাহায্যে লাইট জ্বালায়, আবার কত লাইট আছে চার্জিং সিস্টেম লাইট আছে, আবার কত ওই সোলার সিস্টেম লাইট আছে। আমরা সকলে জানি এই লাইট এরকম ভাবে জ্বালানো হয়, এমনি কোনোদিন কোনো লাইট জ্বলে না। কিন্তু কোনোদিন দেখেছো যে জোনাকি, তোমাদের এখানে যে বাঁশ বাগানে জোনাকি পোকা যে ঘুরে বেড়ায়, টিপ টিপ করে লাইট জ্বালায়, এই জোনাকি কোনোদিন দেখেছো কোনো মিস্ত্রি এই জোনাকির পিছনে তার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলেই লাগিয়ে দেবো? না? আচ্ছা, কোনোদিন দেখেছো জোনাকি কোনো চার্জিং পয়েন্টে গিয়ে চার্জ দিয়ে নিয়ে আবার দীপ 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 করে জ্বালায়? না। কোনোদিন দেখেছো এই জোনাকি ওই পেছনে দুটো ওই হুলের মতো ওই তার ঝুলছে, এরকম আঁকড়া সিস্টেম, যে কোনো জায়গায় গিয়ে এরকম কারেন্ট নিয়ে আবার কিছুদিন জ্বালায়, এরকম? না। তার মানে হলো আল্লাহ সব পারে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। এই জোনাকির পেছনে আলো কে জ্বালায়? ইনি হলো আল্লাহ। আর এই পুকুরের ভিতরে যে মাছ থাকে, পাকাল মাছের পেটের ভিতরে যে পোকা থাকে, আল্লাহ তার খাদ্য জুগিয়ে দেয়। আমি একটু আগে বললাম, আমার মালিক তোমার মালিক, সকল সৃষ্টির মালিক আল্লাহ। তাই আমি আল্লাহকে মালিক বলে মানি। কেন? আল্লাহ সব জায়গায় সবকিছু করে রেখেছে, তার প্রমাণ প্রত্যেক জায়গায় জায়গায় দিয়ে রেখেছে। কোনটা অস্বীকার করবে? কোন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। বিনা কারেন্টে জোনাকি বাতি জ্বালায়, বিনা খুঁটিতে আসমান কেমন ভেসে রয়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধনমানিক রাখে সাপের মাথায়। ঝিনুকের পেটে মুক্তা রাখে দয়াময়, সাত রাজার ধনমানিক রাখে সাপের মাথায়। সূর্যের এত আলো কোথা থেকে এলো, সূর্যের এত আলো কোথা থেকে এলো, জানে আল্লাহ শুধু। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। মায়ের পেটের ভিতরে যে বাচ্চা থাকে, তুমি আল্লাহ খাবার জুগিয়ে দাও গো তাকে। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। সারা দুনিয়াতে আল্লাহ তোমার করুণা, যত মাখলুক আছে কেউ ভোখা থাকে না। বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, বলে মইদুল ইসলাম জপি তোমারি নাম, নামে আছে মধু।
আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। পবিত্র হামদে বাড়ি তাহলে আরো কি ছোট খেজুরগুলো হয়, এগুলোকে পাতি খেজুর বলা হয়। কেন পাতি খেজুর এমন কেন বলা হয়? এই কারণে যে আমাদের গাছে যে খেজুরগুলো হয়, এই খোলাটা যেটা খাবারটা আছে এত পাতলা ছিলকা, মানে ওই খাবার জিনিসটা দাঁতে 32টা দাঁতের মধ্যে 16টা দাঁতে লেগে জড়িয়ে রয়ে যায়, আর বাকি বড় আঁটি শুধু ঘোরাঘুরি করে, এমাতা মাথা এদিক ওদিক করে। কেন? এর আটিটা বড়, খাবার কিছু নেই। কিন্তু হজ থেকে যখন ফিরে আসে অনেকজন অনেক রকম খেজুর আনে, ওই তার মধ্যে একটা খেজুর ওই বিনা দানার খেজুর। সব খেজুরের মধ্যে যদি দানা হয় তাহলে এই বিনা দানার খেজুরটা কি করে হলো, কবে থেকে হলো? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনা চিন্তা করে।
আল্লাহর তরফ থেকে খবর আসে। কেন? আমার দয়ার নবীকে মা আমিনার ঘরে যখন পাঠালেন, তার আব্বা জানছিলেন না। সেই সময় নিয়ম নীতি ছিল যে কোনো ঘরে বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে ওই কোনো জায়গা থেকে দাই মারা এসে নিয়ে যেত, সেই বাচ্চাটাকে দুধ পান করিয়ে লালন পালন করে বড় করে আবার ফিরিয়ে দিত। কিন্তু আমার দয়ার নবী দো জাহানের বাদশাহ যাকে ধরনীর বুকে পাঠালেন, তার আব্বা জান ছিলেন না। মা আমিনা চিন্তা করছে, এত সুন্দর একটা আল্লাহ ফুটফুটে বাচ্চা দিয়েছো, এর আব্বা নেই, আমি কেমন করে লালন পালন করব। আল্লাহর তরফ থেকে সেদিন খবর আসে। কি খবর? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গো ভার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কি করে হলো, কবে থেকে হলো, মন দিয়ে শুনতে হবে তবে বুঝতে পারবেন। এই বিনা দানার খেজুরটা কবে থেকে হলো। একদিন আমার নবী যখন দিন প্রচার করে, ইসলাম প্রচার করে, আমার নবীকে কেউ পাথর ছুঁড়ে আঘাত করত, কেউ পাগল বলতো, আমার দয়ার নবীকে কেউ নাড়ি ভুঁড়ি চাপিয়ে দিত, আমার দয়ার নবীকে বড় কষ্ট দিত যখন ইসলাম প্রচার করত। একদিন আমার দয়ার নবী দিন প্রচার করে, একটা ইহুদি চিন্তা করলো যে আমি মোহাম্মদকে আজকে বেইজ্জত করব, আর বেইজ্জত করে আমি লোকের সামনে আমার নাম হবে কেমন না, একটা খেজুরের আটি, খেজুরের দানা কুড়িয়ে তাকে ভালো করে আগুনেতে কালো করে পুড়িয়েছে। আর আপনারা জানেন একটা দানা যদি পুড়ে যায় সেই দানা থেকে আর গাছ হয় না। সেই দানাটাকে পুড়িয়ে নিয়ে আমার পকেটে করে আমার দয়ার নবীর সামনে এসে দাঁড়ায় আর বলে, শোনো মোহাম্মদ, তুমি যে নবী বলে দাবি করো, তুমি যে নবী বলে মানুষকে কলমা পড়াও, আমি তুমি সত্যিকারের নবীকে আমি পরীক্ষা করব, যদি তুমি নবী হও তাহলে আমি তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। কি পরীক্ষা হলো এটাই যে আমি এই খেজুরের দানা এনেছি, আমার দানাটা পুঁতে দেবে, তুমি এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। এইবার এই কথাটা বলার পরে সেই ইহুদি এইবার চিন্তা করছে এবার মোহাম্মদ কি করে আমি দেখব। আর আমার দয়ার নবীর দিকে তাকাচ্ছে, ভাবছে হয়তো মোহাম্মদ ভয়ে পালাবে না। আমার দয়ার নবী হাত বাড়িয়ে মিচকি হেসে বলছে, শোনো ইহুদি, তোমার সামনে তুমি এই দানাটা দাও আমার হাতে, আমি তোমার সামনে পুঁতে দেবো, এখানে একটা গাছ হবে, শুধু গাছ হবে না, একদিনেতে একটা গাছ হবে, গাছেতে ফল হবে, এই ফলও কালকে তোমাকে খাওয়াবে ইনশাআল্লাহ। আমার দয়ার নবীকে যখন এই কথা বলে, আমার দয়ার নবী যখন এই কথা বলে, এবার সেই ইহুদি চিন্তা করছে একদিনে গাছ হবে ফল হবে, এটা কেমন করে হয়। কিন্তু ইহুদির সাথীরা বলছে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না। তারপর কি হয় ঘটনা এবং বিনা দানার খেজুর কি করে হলো লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়।
ইহুদি ভাবছে ঘুম আসে না, শুধু ছটফট করে যে সত্যিকারে মোহাম্মদ যদি গাছ বের করে দেখে তাহলে আমাকে তো কলমা পড়তেই হবে। ওই রাত্রে ঘুম থেকে উঠে ওই ইহুদি আমার দয়ার নবী যেখানে দানা পুঁতেছিল সেখানে গিয়ে আস্তে করে দানাটা চুরি করে আর পকেটে ভরে নেয়। চিন্তা করছে এবার মোহাম্মদ কি করে গাছ বের করে দেখে আমি দেখবো। আল্লাহ যাকে সম্মান দেয় এই দুনিয়াতে কারোর বাপের ক্ষমতা নেই তাকে অসম্মান করবে। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো।
ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ধরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়?
ইহুদি শুধু গাছের দিকে তাকাচ্ছে, ভাবছে হলো কি করে, একদিনে গাছ হলো আবার ফল হলো। আমার দয়াল নবী তাকে খেজুর পেড়ে দেয় আর সে খায়, সে পেড়ে দেয় আর খায়, আর খাচ্ছে, চিন্তা করছে সব ঠিক আছে, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই। আর একটা প্রশ্ন করব, আমার দয়াল নবীকে বলছি, শোনো মোহাম্মদ, আমি জীবনে তোমার কাছে কোনোদিন আর প্রশ্ন করব না, একটাই শেষ প্রশ্ন, সেটা কি? সেটা হলো এই যে আরবের বুকে এত খেজুর গাছ আছে, সব গাছের মধ্যে খেজুর হয়, খেজুরের মধ্যে দানা থাকে, আটি থাকে, আছে, কিন্তু তোমার গাছ হলো, গাছেতে খেজুরও হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা নেই, কি ব্যাপার? দানা নেই, আটি নেই, কি ব্যাপার? আর আমার দয়াল নবী 63 বছর 3 দিন কারোকে কারোর মনে কোনোদিন কষ্ট দিইনি, আর তাকে কি করে বলে যে তুমি রাত্রে চুরি করেছো, বলতে পারবে না? কি বলে শেষেতে? আর সেই ইহুদি কি করে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আর নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়। নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
শুনে আপনাদের সম্মুখে একটি ঘটনামূলক গজল পরিবেশন করে শোনালাম। এখন তোমাদের নিয়ে একটা বলবো নাকি? ঠান্ডা হয়ে যাচ্ছে, বলবো?